কয়টা?
হ্যাঁ, কুচ্ছে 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 নাকি?
বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আমরা নদীর পাড়ে এসেছি, দেখি পাতার ওই পাশে মাছ শিকার করতে আসছে, মানে ডাকাটাকি শুনতে আসি, মাছ ধরতেছে। তো বন্ধুরা তাদের কাছে যাব পাতার ওই পাশে। তো চলেন বন্ধুরা যাই, দেখি কী মাছ ধরে বা কারা মাছ ধরতে আছে। এই পাতার ভিতর দিয়ে আমার যাওয়া লাগবে। দেখেন বন্ধুরা, এই যে অনেক পাতা, ভয়ও করতেছে, অনেক কিছু থাকতে পারে। এই বন্ধুরা একদম পাতার ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই যে আমরা এসেছি, এসে দেখি চাই উঠাইতেছে, পাশে তো এই দিয়ে চাই দিয়ে মাছ ধরতেছে। তো বন্ধুরা তার অনেক ভিডিও আপনারা পেয়েছেন। তো বন্ধুরা দেখেন সে আবার চাই উঠাইতেছে, বড় বড় চিংড়ি আছে।
চিংড়ি বড় সাইজ।
আয় হায়, কুচ্ছে কয়টা।
হ্যাঁ, কুচ্ছে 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 নাকি? মাছ পেরে গেছে একটা।
তো বন্ধুরা দেখেন কুচ্চা আসছে কতগুলো, তিনটা কুচ্চা আছে আর চিংড়ি মাছ আছে অনেক। এই মাছগুলো পেয়েছে আমরা আসার আগে। আছে চাচা? আচ্ছা। তো বন্ধুরা আবার পাতার মাঝখান দিয়ে ওইদিকে যাওয়া লাগবে। এই যে দেখেন বন্ধুরা পাতার পাতা, আবারও যাইতেছে সেদিকে। বন্ধুরা পাতার ভিতর চাই ফেলেছে। ওরে মাশাল্লাহ মামা কি সেই।
কি অবস্থা?
বন্ধুরা পাতার ভিতরে পাখির বাসা আছে, পাখিদের ডাকাডাকি করতেছে, পাখি বাসা তৈরি করছে সেখানে।
পাখির বাসা আছে, ডাকতেছে পাখি ডাকতেছে।
এই যে বাসা তৈরি করছে, অনেক পাখি ডাকাডাকি করতেছে। আর এইগুলো চাই আছে, এই চাইগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর মাছ পেয়েছে, সেই বড় বড় মাছ।
বাবুই পাখির বাসা, তো বাবুই পাখি ডাকতেছে।
চাচা সাইডে ফেলেছেন কোন সময়?
কালকে কালকে 8টা 9টার কালে।
কালকে কোন সময়? 9টার সময়।
ও আকাশ,
তো বন্ধুরা বৃষ্টিও নামতেছে, যে পাতার উপরে দেখেন পানি, যে ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে। ও মামা
ওরে মটকা চিংড়ি, কাঁঠালি চিংড়ি, ওরে চিংড়ি নাও।
মাছটা নামতেছে। তো বন্ধুরা বৃষ্টি নামতেছে, দেখেন চাইটা জোড়াইতেছে, আবার নষ্ট হয়ে গেছে কোথায়।
আরো একটু সাইজ আছে, দেখো বাসা বানাইতেছে।
এই যে আরেকটা চাই আছে ওটার ভিতরে দেখেন।
বন্ধুরা প্রচুর বৃষ্টি নামতে আছে। আছে চাচা, মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ,
তো বন্ধুরা দেখেন অনেক বড় বড় মাছ ঢুকছে, অনেক বড়। চাচা ডালেন ডালেন এর ভিতরে সেই বড় বড়। একটু চাচা একটু জায়গায় ডালেন হালকা। ও সাইজ রে মামা।
এক সাইজ এক সাইজ।
তো বন্ধুরা দেখেন একদম গোথা মাছ, বড় বড় গোদা, এই যে গোদা কাঠালি, এইগুলো হচ্ছে কাঠালি মাছ। তো বন্ধুরা দেখেন অনেক মাছ পেয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর আমাদের এই ভিডিও কিন্তু ন্যাচারাল, একদম সত্যিকারের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।